Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আজকে ভিডিওতে থাকছে কিভাবে প্রেসার কুকারে দুই মিনিটে মুড়ি ভেজে নেওয়া যায় সেটাই দেখাবো। তো মুড়ি ভাজি ভেজে নেওয়ার জন্য নেব মুড়ির যে চাউল থাকে, লাল চালটা আমরা বাজারে কিনতে পাই মুড়ি ভাজার জন্য, তো সেই চালটা দিয়ে আজকে কিন্তু মুড়ি ভাজার প্রস্তুতি নিয়েছি। তো বন্ধুরা সাথেই থাকুন, প্রেসার কুকারে কি মুড়ি ভাজা যায় নাকি সেটা দেখতে পারবেন। তো এই তো এখানে আমি এক বাটি চাউল নিয়েছি, যে চালটা দিয়ে আমরা মুড়ি ভেজে থাকি। তো আগেকার দাদি নানিরা, আমাদের যে দাদু নানুরা ছিল, তারা কিন্তু মুড়ি ভাজত মাটির খোলায়, ঝাঁঝর সাবনা, বাইলেন এসব ব্যবহার করতো। তো সেগুলো কিছুই ব্যবহার করব না, কিভাবে এর সংক্ষেপে দুই মিনিটে মুড়ি ভেজে নেওয়া যায়। তো এই তো মুড়ির চাউলটা নিয়েছি, এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে দুই মিনিট রেস্টে রেখে দেব। তারপরে এই তো প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারটা গ্যাসের উপরে দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। তো এখন চাউলগুলো দিয়ে আমি অনবরত নেড়ে ভেজে নেব। তো এখানে আমি চামচ ব্যবহার করি নাই, আমি ব্যবহার করছি শলা, যেটা দিয়ে আমরা মুড়ি ভাজার সময় ব্যবহার করি, কিন্তু এই শলাটা দিয়েই কিন্তু চাউলটা নেড়ে চেড়ে ভেজে নেওয়া যায়। তো শলাটা দিয়েই আমি চাউলগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন চালটা একটা একটা করে ফুটতে থাকবে তখনই আমি কিন্তু প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে প্রেসার কুকারের শিশিটা বের করে দিতে হবে, তা না হলে কিন্তু মুড়িগুলো একদমই পুড়ে যাবে, খাওয়ার মতো থাকবে না। তো এই তো আমি শিশিটা শিশি থেকে হাওয়াটা বের করে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ঢাকনাটি আমি খুলে নিয়েছি। তো এই তো দেখতেই পারছেন বন্ধুরা কি হলো, আমার মুড়ি ভাজা তো হয়নি, হয়েছে চাউল ভাজা।
দেখতেই তো পারলেন বন্ধুরা, প্রেসার কুকারে কিন্তু কোনোভাবেই মুড়ি ভাজা সম্ভব নয়। তো মানুষ ভুল ভিডিও দেয়, মিথ্যে ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্তি করে। তো আমার কিন্তু চাল দিয়ে চাউল ভাজাই হয়েছে, কোনো রকম কিন্তু মুড়ি এখানে হয়নি। তো কি আর মাশাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। এখন এই চাল ভাজাটাই খেতে হবে। তো চাল ভাজাটা আমি কিন্তু প্লেটে নিয়ে নিয়েছি। এখন এগুলো কিন্তু চানাচুর কিংবা পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে খেয়ে নেওয়া যাবে, চা কিংবা চায়ের সঙ্গেই কিন্তু খাওয়া যাবে। তো প্রেসার কুকারে যদি মুড়ি ভাজা যেত তাহলে কিন্তু অত কষ্ট করে মানুষ মুড়ি ভাজতো না, এভাবেই কিন্তু সহজেই মুড়ি ভেজে নিত। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক দিতে যদি ভুলে যান তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর নতুন যে সকল বন্ধুরা চ্যানেলটিকে ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে যাব। তো আসলে যে মুড়িটা দেখানো হয়েছে এই মুড়িটা হচ্ছে বাজার থেকে কিনা মুড়ি। তো দেখেন আমাদের কিন্তু সম্ভব হয় নাই প্রেসার কুকারে মুড়ি ভাজা। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।